হ্যালো কাছের বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি আমার কাছে স্পেশাল, কারণ আমি কখনো শাকিব খানের মুভি দেখি নাই। তবে এবার তুফান সিনেমার বিভিন্ন পজিটিভ রিভিউ দেখে আমি চলে গেলাম সিনেপ্লেক্সে। And for the first time সিনেপ্লেক্সে আমি মুভি দেখার এক্সপেরিয়েন্স অর্জন করতে চাচ্ছি। সো আমরা চলে গেলাম জয় সিলিকন টাওয়ার, রাজশাহীতে অবস্থিত। এখানে সিনেপ্লেক্স আছে, আর এখানে মুভিটি দেখতে চলে আসলাম। প্রথমে আমরা বাসা থেকে বাইক নিয়ে এক টান দিয়ে চলে আসলাম, যদিও মুভির টাইম অলমোস্ট দশ মিনিট হয়ে গিয়েছিল মুভি। তারপরে আমরা মুভি দেখতে এন্ট্রি করলাম। মুভিটি কেমন ছিল সেটা মুভি দেখে বের হয়ে তোমাদের রিভিউ দিব আসলে মুভিটি কেমন। দেন মুভির বিরতি দেওয়ার পরে আমরা এখানে দশ মিনিট ব্রেক পেলাম। বাইরে এসে এখানে অনেক স্ন্যাক্স বা অনেক কিছু খাবার দাবার ছিল, যেগুলো আমরা আবার নিয়ে এন্ট্রি করি। আমার মতো আর সবাই এখানে ততক্ষণে মুভির যে স্ক্রিন ওখানে আছে, ব্যানার ট্যানার এগুলো
সবাই পিক উঠতেছিল, আমিও কিছু পিক উঠলাম এখানে। তারপরে দশ মিনিট ব্রেক নেওয়ার পরে কিছু স্ন্যাক্স নাস্তা এগুলো নিয়ে আবার ঢুকলাম। পুরা মুভিটা শেষ করে তারপরে বের হয়ে এখানে বাইরে একটু ঘুরলাম। বাইরে আসলে অনেক সুন্দর একটি জায়গা এটি, শুধু দেখতেই মন চায় এবং এখানে থাকতে ইচ্ছে করে। তোমরা যারা এখনও রাজশাহীতে এখানে যাও, অবশ্যই একবার হলেও গিয়ে ঘুরে আসবে।
অবনি।
এটা অনেক সুন্দর একটি হাইটেক পার্ক হচ্ছে। আর জয় সিলিকন টাওয়ার এটা অনেক বিশাল, এত সুন্দর। রাতের সিনারিটা আরও বেশি সুন্দর, বেশি জোস। এখানে কয়েকটি কুকুর ছিল, তাদের সাথে আমি কিছু সময় স্পেন্ড করলাম, তাদের সাথে খেললাম। মানে তাদেরকে হচ্ছে টিস্যু ছুঁড়ে মারলে তারা ভাবে যে খাবার দিচ্ছি। অলরেডি আমি হচ্ছে কিছু খাবার খাইয়েছি তাদেরকে, পপকর্ন, তারপরে চিকেন এক্সট্রা ছিল বেঁচে, তারপরে সেটা আমি ওদেরকে খাইয়ে দিলাম। তো এদেরকে খাবার খাওয়ানোর পরে, তো খাবার শেষ পরে আমি টিস্যু ছুঁড়ে এইভাবে তাদের সাথে খেলতেছিলাম অনেকক্ষণ, তো ভালোই লাগলো সময়টা। তারপরে এই তো সব মিলিয়ে এই জায়গাটা অনেক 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 সুন্দর। আমাদের যে টাইমিংটা শেষ হয়েছে সেটার পরেই আবার অনেক মানুষ দেখতে এসেছে। আর মুভিটার কথা কি বলবো, সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের এই প্রথমবার এত সুন্দর মুভি হচ্ছে রিলিজ হয়েছে এবং এত সুন্দর একটি মুভি ইন্ডাস্ট্রি আমাদেরকে উপহার দিয়েছে মুভিটি। তো সব মিলিয়ে সবাই দেখতে যাবে অবশ্যই। মুভিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো ক্রিয়েশন।
আমি যদি।
স্কোরিং করি তাহলে নাইন আউট অফ টেন দিব নিঃসন্দেহে, কারণ আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। তো মুভি দেখা শেষে আমরা আবার বাড়ি ফিরছি। সব মিলিয়ে অনেক সুন্দর ছিল দিনটা। তো সবাই অনেক অনেক ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। টিল then আল্লাহ হাফেজ।